আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। আজ আমাদের এই বৈঠকি কথায় আমার সঙ্গে কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনারা সবাই চিনেন, যারা নাকি বিভিন্ন সময় টেলিভিশনে টকশো দেখেন, খুবই পরিচিত মুখ, আমাদের শ্রদ্ধেয় প্রবীণ সাংবাদিক, সিনিয়র সাংবাদিক বলি আমরা, জনাব এম এ আজিজ। আজিজ ভাই, আমার এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আশা করি গত কয়েকদিন ধরে একটা খবর আমাদের কিন্তু খুবই আলোচিত হচ্ছে দেশে, সেটা হলো যে সাবেক আইজি বেনজির আহমেদের সম্পদের একটা বিবরণ একটা দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত হয়েছে। তারপরে এটা দেশ রূপান্তর হয়ে একটা খবর আমি দেখলাম। এ নিয়ে উনি এই খবরটা প্রকাশিত হওয়ার প্রায় 21 দিন পর উনি নিজে এটা নিয়ে একটা সামাজিক মাধ্যমে একটা ভিডিও করেছেন। এর মধ্যে দুদকও কোনো ব্যবস্থা নেয়নি। তারপরে একজন আলোচিত, বহুল আলোচিত ব্যারিস্টার সুমন এমপি হয়েছেন, তিনি দুদকে একটা অ্যাপ্লিকেশন করেছেন। আরেকজন অ্যাডভোকেট, হাইকোর্টের অ্যাডভোকেট, উনি রিট করেছেন। উনি দুবার দুদকে আবেদন করেছিলেন, 4 তারিখে এবং 18 তারিখে। এখন উনি রিট করেছেন। রিট করার প্রেক্ষিতে দুদক একটা রিট অথবা সুমন সাহেবের অ্যাপ্লিকেশন যেটা হোক, দুদক একটা ইনকোয়ারি কমিটি করেছে। তো এই যে পুরো ঘটনাটা, একজন আইজিপির মতো এত উচ্চ পদস্থ একজন কর্মকর্তার এত বিপুল সম্পদের থাকার যে অভিযোগ, এই অভিযোগটা শুনতে আপনার কাছে কেমন লেগেছে? এবং তারপর এতদিন পরে দুদক যে একটা কমিটি করলো, সেই কমিটি এবং তাদের তদন্ত নিয়েও আপনি কতটুকু আশাবাদী? এই দুটো প্রশ্ন ক্লিয়ার করেন।
না, দেখেন, এই যে বেনজির আহমেদ খুবই পাওয়ারফুল লোক ছিল, এখনো আছে। তিনি দায়িত্বে না থাকলেও কিন্তু তিনি খুব পাওয়ারফুল, এবং এই দেশের সবাই জানে তিনি সরকারের অনেক ঘনিষ্ঠজন ছিলেন। তার ব্যাপারে যখন একটা দৈনিক পত্রিকায় বিশদ করাপশন, ভূসম্পত্তি থেকে শুরু করে অনেক কিছু মালিক তিনি রিপোর্টটা করলেন, তিনি বেশ কিছুদিন চুপ থাকলেন। আমাদের দুদক চুপ, আমাদের আদালত চুপ, আদালতও সুমোটো তো ইনকোয়ারি নির্দেশ দিতে পারে, দেয় নাই। অর্থাৎ সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত সরকারের কেউ কোনো কিছু মুখ খোলেনি। অর্থাৎ এতে কিন্তু সরকারই ক্ষতিগ্রস্ত হয়েছে। এক। দুই হলো যে এটাতে একটা ব্যাড মেসেজ কিন্তু সারা জাতির কাছে গেছে। যেমন এস আলম $1 বিলিয়ন পাচারের রিপোর্ট করেছিল ডেইলি স্টার, এবং একটা ভিভিড ডিসক্রিপশন দিয়ে। সেখানে অ্যাপিলেট ডিভিশন বলে দিল যে এটা তদন্ত করা যাবে না, বিচার করা যাবে না এতদিন।
তারপরে পারলে দুদক করুক। এটাতে কি মেসেজটা গেল? অর্থাৎ এই দেশে এই যে অলিগার্ক তৈরি করা হয়েছে কিছু, হ্যাঁ, এদেশে অনেক ব্যবসায়ী খুন করে ফেলে, অনেক ব্যবসায়ী অনেক কিছু করতেছে, কিন্তু কেউ ধরাছোঁয়ার বাইরে। অর্থাৎ এই অলিগার্করা সরকারের কাছে থেকে থেকে এত অর্থ সম্পদের মালিক হয়ে গেছে যে তাদেরকে সরকারও কিছু বলতে ভয় পায়, হ্যাঁ ভয় পায়। তো আমার বক্তব্য হলো যে দুটো তিনটে রিপোর্ট হয়েছে, এটা মাস মিডিয়াতে প্রচুর আলোচনা হয়েছে, তারপরেও সরকার থেকে শুরু করে সরকারি রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান, হ্যাঁ, হোম মিনিস্টার কথা বলতে পারতো, বিচার বিভাগ তো সুমোটো এটা টেক আপ করতে পারতো, দুদক তো এটা পারতই। দুদক মাঝখানে বলা হয়েছিল, দুদক বললো যে আমরা এটা তো একটা পত্রিকার রিপোর্টের উপরে ভিত্তি করেই তো আমরা কিছু করতে পারবো না, কিন্তু পত্রিকার রিপোর্টটা একটা সোর্স, একটা সোর্স।
তো ভাই
আপনারা অনেক নিবেদিত করেন, চুনোপুটির কে দুর্নীতি তলব করেন তো ওই ইয়ার ওই পত্রিকা দেখেও করেন, হ্যাঁ, এটা তো একটা সোর্স। আমার কথা হলো যে বেনজির সাহেব যখন তার ভেরিফাইড ফেসবুক থেকে যে বক্তব্য দিলেন, এটা আমি পুরোটাই শুনেছি। তিনি তো অলমোস্ট সব ডিনাই করলেন যে তিনি তার কিছু নাই। তাহলে উনি কালের কণ্ঠ আর দৈনিক
বিশ্ববন্ধু
দেশ রূপান্তর ভিতরে মামলা করে না কেন? সেখানে যে কথা ভেরিফাইড ফেসবুকে বললো সেটা রিজয়েন্ডার দেয় না কেন? উনি তো দেন না, উনি ডকুমেন্ট করবেন না, উনি যা বলেছেন ওটাকে কোনো এভিডেন্স হিসেবে দাঁড় করতে চান না। কারণ যদি কেস তো এখন ধরেন ব্যারিস্টার সুমন তো মামলা করেই ফেলছে, সেও নাছর বান্দা। আপনি দেখেন ওই যে এক নেতা এমপি ছিল, ওই যে খেলোয়াড়, কি নাম বলে গেলাম, হ্যাঁ তার তো বাড়ির থেকে বের করেই ছেড়েছে, তাই না?
সালাম মুর্শেদী, সালাম মুর্শেদী না, এখন বের হয়নি, এখন উনি বের হননি।
আবার ওই হলো বাড়ি তো বাতিল হয়ে গেছে, বাড়ি তো খালাস।
হ্যাঁ।
তারপর এস আলমের বিরুদ্ধেও কিন্তু সে কোর্টে গেছে, সে এরকম চটকদারি কিছু করছে। তা আমি তাকে একটু ধন্যবাদ জানাই, অন্তত পক্ষে সে আপনার ব্যারিস্টার সুমন যাওয়ার ফলেই তো দুদক এখন বাধ্য হয়ে তদন্তে নামছে, দুদক তো নামতো না। এখন জনস্মৃতি আছে আমাদের দেশে।
আচ্ছা, এখন আমি আরেকটা কথা জানতে চাচ্ছি যে তাহলে আপনি দেখলেন যে দুদক যে আচরণটা করেছে, দুদক যেটা পারতো কিন্তু করেনি, এবং এই যে দুদক করেনি, না করার মাধ্যমে কি দুদক প্রমাণ করেছে যে এই ব্যাপারে তাদের মধ্যে এক ধরনের সীমাবদ্ধতা আছে অথবা তাদের অনাগ্রহ আছে?
আপনার
যদি সেটা থেকে থাকে তাহলে যে তারা যে এখন যেটা করছে, এখান থেকে আপনি কতটুকু আপনার তদন্তের, আপনার মানে কি বলবো আপনাকে, মানে সুতদন্ত আশা করছেন আপনি?
না, দেখেন, দুদক আপনার চুনোপুটি ধরতে পারে, এবং আমি যেটা বললাম না অলিগার্ক, আমি নামও বলতে পারি কিন্তু বলবো না, এদের বিচার দুদক করার ক্ষমতা রাখে না। হ্যাঁ, ইভেন সরকারও রাখে না, দুদক তো দূরের কথা, সরকারও রাখে না, এমন পর্যায়ে তারা চলে গেছে। এখন আমার হিসাবটা হচ্ছে ব্যক্তিগত ওপিনিয়ন যে আমাদের দেশে 9-10টা বিজনেস হাউস আছে, তারা ইচ্ছে করলে এক হয়ে জোট হয়ে এই দেশে দুর্ভিক্ষ লাগাই দিতে পারে। আপনি দেখেন, আমাদের দেশ এখনো উন্নয়নশীল দেশে যেতে চাচ্ছি, তাই না? অথচ ওয়ার্ল্ডের ধনীর দেশের তালিকায় বাংলাদেশি লোক আছে, সিঙ্গাপুরের ধনী তালিকায় বাংলাদেশি লোক আছে। বাংলাদেশে তার ইনভেস্টমেন্ট কোথায় বলেন? তার মূল বিষয়টা হচ্ছে কুইক রেন্টাল, কুইক রেন্টাল, অর্থাৎ কুইক রেন্টাল মানে বাড়তি তাকে সুযোগ দেওয়া। এখন তার সম্পর্কে অনেক কথা আমি বলতে পারি, কিন্তু এটা বলা আপনার জন্য অসুবিধা, আমার জন্য অসুবিধা, কারণ এদেরকে জনশ্রুতি আছে, এদেশের বড় বড় দায়িত্বে অনেক লোককে নিয়োগ করা হয়, সরকার প্রধানও নিয়োগ দেন তার অনিচ্ছায়, তিনি দিতে বাধ্য, আমার ধারণা এটা জনশ্রুতি আছে। তো এই জন্যই বলছি যে দেশটা হয় কি, 5 বছর ক্ষমতায় থাকতে গিয়ে সবাই সব দিকে সুবিধা বিতরণ করতে করতে এখন অনেকটাই বলবো যে সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সব। এখন পেঁয়াজ 4 থেকে 6 হাজার টন উদ্বৃত্ত, কিন্তু ভারত যদি বলে যে পেঁয়াজ রপ্তানি করবো না, সাথে সাথে পেঁয়াজের দাম বেড়ে যায়। এর জন্য কি পেঁয়াজের শর্টফল আছে? আলু বাংলাদেশে সবসময় উদ্বৃত্ত, আলু 10 লাখ টন উদ্বৃত্ত, এখন আলু হলো 60 টাকা কেজি আলু, বলেন তো। এগুলো কি বাজার ব্যবস্থাপনা আছে বা নিয়ন্ত্রণ আছে ব্যবসায়ীদের উপরে? এখন ব্যবসায়ী আর আমলাদের যা চায় তাই করতে পারে। যেমন উদাহরণ দেই, আগে আমলারা কিন্তু বছরে হিসাব দিতে হতো, এরপরে হলো যে না, 5 বছরে একবার অন্তত দয়া করে হিসাব দিতে হবে। এখন আমলারা মুখ দিচ্ছে, তাদের হিসাবই চাওয়া যাবে, হিসাবেই চাওয়া যাবে না। এবং এটাও হয়তো দেখা যাবে যে এটাও হয়ে গেছে। তো বিচার, আমলারা ঘুষ খাবেন, আমলারা বাইরে টাকা পাচার করবেন, আমলারা ধন সম্পদ করবেন, তার বিচার হবে না, বিচার হবে আপনার আমার। কেন সমাজে এটা কেন হবে বলেন? এটা কোনোদিন বাস্তবায়ন করতে কোনো না কোনো সময় এটা তো জবাবদিহি করতে হবে।
না, আপনাকে থামাচ্ছি জনাব এম এ আজিজ ভাই, আপনাকে থামাচ্ছি কারণ আপনি যেভাবে হতাশার কথা, ভয়ের কথা বলছেন, আমি কিন্তু আসলে ভয় পেয়ে যাচ্ছি। আসলে কিন্তু তাই, যাদের অনেক আছে, যারা অনেক টাকা চুরি করছে, তাদেরকে কিন্তু বিচারের মুখোমুখি করা হচ্ছে না।
না,
এটা আমাদের দেশের জন্য, জাতির জন্য খুবই দুর্ভাগ্যের। এবং আপনি যে কথাটা বললেন এটা আরো ভয়াবহ, যে আপনার বিবেচনা মনে হচ্ছে সরকারও মনে হয় এদের নিয়ন্ত্রণ করতে পারছে না অথবা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
পারছে না, পারছে না,
অনেক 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 ভয়ঙ্কর কথা।
পারছে না।
যা হোক, তারপর আমরা শুনলাম, প্রিয় দর্শক আপনারা শুনলেন, এই জনাব এম এ আজিজ অনেকগুলো কথা খোলামেলা ভাবে কিন্তু আমাদের জানালেন। তো এখান থেকে আমার মনে হয় যে আমাদেরও একটু চিন্তার বিষয় আছে যে আমরা আসলে কোন দেশে কাদের অধীনে কিভাবে বসবাস করছি। আমার মনে হয় এখান থেকে বের হওয়ার কথা নিয়ে আমাদেরও চিন্তা করা উচিত, আমাদেরও চিন্তা করা উচিত, আমাদেরও প্রশ্ন করা উচিত যে কেন এরকম হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।